হ্যালো ফ্রেন্ডস, আপনারা যারা ভূতের গল্প শুনতে ভালোবাসেন, চলে আসুন আমাদের চ্যানেলটিতে। আজ আমরা দিয়েছি ভূতের বাসরঘর। মা বাবার ইচ্ছেতে মিথিলা নামক এক যুবতী ছোট্ট একটি গ্রাম থেকে অনেক দূরে এক প্রাচীন রাজপ্রাসাদে শ্বশুর বাড়িতে পা রাখল। তার শ্বশুর বাড়ি ছিল ঐতিহ্যবাহী পুরনো রাজবাড়ির মতো, যা শত বছরের পুরন। গ্রামবাসীরা বলে রাজপ্রাসাদটি অভিশপ্ত এবং সেখানে অদ্ভুত কিছু ঘটে। তবে মিথিলা তার সদ্য বিবাহিত জীবনের শুরুতে এসব নিয়ে ভাবতে চাইল না। প্রথম রাতেই সেই প্রাসাদের অন্দরে কিছু অদ্ভুত ব্যাপার ঘটতে শুরু করল। মিথিলার শোয়ার ঘর ছিল রাজপ্রাসাদের এক কোণে, একটি বড় জানালা দিয়ে পুরো প্রাসাদের সজ্জিত উঠোন দেখা যেত। ঘরটি ছিল অত্যন্ত সাজানো, তবে সেখানে একটা অদ্ভুত শীতলতা অনুভূত হচ্ছিল। মিথিলা শোয়ার ঘরে বসেছিল, আর মাঝে মাঝে ঘরের বাতি এক মুহূর্তে নিভে যাচ্ছিল, আবার চলে আসছিল। প্রথমে সে এসবকে বেগতিক বাতাস বা প্রাচীন ভবনের কারণে ভাবতে লাগল, কিন্তু রাত যত গড়িয়ে এলো তত রহস্যময় ঘটনা বাড়তে থাকল। রাত একটা বাজতে না বাজতেই মিথিলা অনুভব করল এক অদ্ভুত ঠান্ডা হাওয়া তার চারপাশে ঘুরছে। শুরু হল এক ভয়াবহ অনুভূতি, যেন কেউ তার ঘরের ভিতরে আছে। হঠাৎ তার চোখে পড়ল কিছু অদ্ভুত ছায়া, যা তার শোয়ার ঘরের কোনায় দাঁড়িয়েছিল। মিথিলা ভয়ে শিউরে উঠল। তার সামনে এক মৃত বধূর ছায়া। মেয়েটির সাদা কাঁথা পরা, কিন্তু তার চোখে গভীর অন্ধকার। তার চোখে বিচলিত আর করুণ দৃষ্টিতে তাকিয়েছিল। সে ভয়ে মাথা চেপে ধরল এবং ভক্তিভরে বলল, তুমি আমার জায়গা দখল করেছ। মিথিলার শরীর আরও জমে গেল। সে কাঁপতে লাগল আর তার হৃদয় ধ্বংসের দিকে পা বাড়াচ্ছিল। কি বলছে এই মৃতবোধ? কেন সে তাকে এই কথা বলছে? তার কি সত্যিই ভয়ানক কিছু ঘটবে? এখন তার মনে হচ্ছিল সে যেন কোনো বিপদের মধ্যে পড়েছে। সেই মৃত বধূ বা তার আত্মা যদি তাকে কিছু করতে আসে, তাহলে তাকে কি করতে হবে? তার শরীর থেকে আর কোনো শক্তি রইল না। ভয়ে সে দৌড়ে বেরিয়ে এলো, কিন্তু ঘর থেকে বের হওয়ার পরও সে যেন দূর হয়ে যেতে পারছিল না। বয়সে অনেক বড় এবং শক্তিশালী শ্বশুর শাশুড়ি থাকলেও তারা এমন কিছু বলেছিল যা মিথিলাকে আরও ভীত করেছে। তারা একদিন তাকে বলেছিল, এই রাজপ্রাসাদ একসময় আমাদের পূর্বপুরুষদের ছিল, কিন্তু এক ভয়ে ভরা সময়ের মধ্যে এক বধূ, যিনি নতুন বিয়ের পর এখানে এসেছিলেন, তার মৃতদেহ পাওয়া যায়। তার আত্মা আজও রাজপ্রাসাদে ঘুরে বেড়ায়। তবেল মিথিলা বুঝতে পারছিল না সেই মৃত বধূ তার সামনে এসে কি বলেছিল। তার কি ভয়ানক কিছু হয়ে যাবে, কিংবা তার জন্যই কি রাজপ্রাসাদে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করেছে? এদিন রাতে মিথিলা আবার শোয়ার ঘরে গিয়ে শুতে চেষ্টা করছিল, কিন্তু তার ঘরের বাইরে অদ্ভুত শব্দ ভেসে আসছিল। কোনো একটি পুরনো দরজা খোলার আওয়াজ, যেন সে আবার রাজপ্রাসাদের অন্ধকার ঘরগুলোর মধ্যে ঢুকে পড়ছে। আরও কিছু অদ্ভুত ঘটনা ঘটল এবং প্রতিবার মিথিলা ঠিক তখনই ভয় পেয়ে উঠত। তিনি একবার তার স্বামীকে এই ঘটনা জানালেন, কিন্তু স্বামী প্রথমে বিশ্বাস করতে চাইলেন না। তিনি বললেন, প্রিয়, তুমি নিশ্চয়ই অতিরিক্ত ভাবনাগ্রস্ত হয়ে পড়েছ। এইসব পুরনো প্রাসাদে কিছু অদ্ভুত শব্দ হয়, তাতে ভয়ের কিছু নেই। কিন্তু পরবর্তী কয়েকদিনে ঘটনাগুলো আরও ভয়ঙ্কর হয়ে উঠল। মিথিলা যখন ঘুমাতে যেত, তখন ঘরের কোণায় একটি অদ্ভুত শীতল হাওয়া প্রবাহিত হতে শুরু করত। সে জেগে উঠলে দেখতে পেত যে তার ঘরের জানালায় একটি অসম্পূর্ণ ছবির মতো দৃশ্য ফুটে উঠছে। সেই মৃত বধূ ধীরে ধীরে তার কাছে চলে আসত আর বলত, তুমি আমার জায়গা দখল করেছ। এক রাতে মিথিলার কাছে এসে তার মুখে এক অদ্ভুত হাসি ফুটে উঠল। সে আরও কাছে গিয়ে বলল, তুমি কি জানো কেন আমি মারা গিয়েছিলাম? মিথিলা সাড়া না দিতে পেরে চোখ বন্ধ করে নিল। একদিন মিথিলা এক আশ্চর্য ঘটনার সাক্ষী হল। যখন তার স্বামী কাজে চলে গেল, মিথিলা ঘরটি পরিষ্কার করছিল। হঠাৎ তার নজরে পড়ল এক পুরনো বাক্স, যা তিনি আগে কখনো দেখেননি। সেই বাক্স খুলে তার সামনে বেরিয়ে এলো সেই মৃত বধূর ছবি। ছবিতে এক বিয়ের দৃশ্য ছিল। মৃত বধূ হাস্যোজ্জ্বল ছিল, কিন্তু তার চোখে এক অদ্ভুত ঘৃণা ছিল। ছবির পেছনে লেখা ছিল, আমার আত্মা শান্তি পাবে না যতক্ষণ না তুমি আমার জায়গা দখল করবে। মিথিলা বুঝতে পারল, তার শ্বশুরবাড়ির এই ভয়ঙ্কর রহস্যের সঙ্গে সম্পর্কিত এক গল্প আছে, যা সে জানত না। সেই মৃত বধূ তার পূর্বসূরি ছিল এবং রাজপ্রাসাদে তার মৃত্যুর রহস্য এখনও অমীমাংসিত ছিল। মিথিলা যেখানেই যাবে, সেই মৃত বধূ তার পেছনে থাকবে এবং তাকে শিকার করতে থাকবে। অবশেষে মিথিলা এক রাতে যখন বাড়ির মধ্যে যাচ্ছিল, সেই মৃত বধূ আবার তার সামনে এসে দাঁড়াল। এবার মৃত বধূ তার দিকে মুখ তুলে তাকিয়ে বলল, এবার তুমি আমার স্থান নেবে, তুমি আমার দুঃখ অনুভব করবে। এরপর থেকেই মিথিলার জীবন আরও অন্ধকারে তলিয়ে গেল। রাতের পর রাত সেই মৃত বধূ তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তার মনের মধ্যে তখন এক ভয়ঙ্কর শঙ্কা ছিল যে একদিন সে নিজেই সেই মৃত বধূর মতো হয়ে উঠবে। এরপর কিছুদিন পরে মিথিলা আর কখনো ফিরে আসে না। তার শ্বশুরবাড়ির সবাই জানত না তাকে কি হয়েছে, কিন্তু গ্রামবাসীরা বলত, এখনও রাজপ্রাসাদের অন্ধকার কোণায় একটি বধূর ছায়া দেখতে পাওয়া যায়, যে বলতে থাকে, তুমি আমার জায়গা দখল করেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন।